যাব অল্প দিনের মধ্যেই। এক কাপ চা, আসলে কথা শুনলেই বাঙালির জিভে জল চলে আসে। তবে সেই চাটা যদি হয় অসাধারণ, হ্যাঁ নিশ্চয়। নওগাঁর রুবির মোড় হোটেল পঞ্চ ভাই রেস্টুরেন্টে এমনটাই চা তৈরি করছে, যে চাটা এক কথায় বলতে গেলে অসাধারণ দুধ চা। আমরা নওগাঁতে যারা বসবাস করি তারা অনেকেই অনেক জায়গায় চা খেয়েছি, যেরকম থানার মোড়, মুক্তির মোড়, তাজের মোড়। তো আপনারা অবশ্যই রুবির মোড়ে এসে এক কাপ চা খেয়ে দেখতে পারেন হোটেল পঞ্চ থেকে। এই আপনাদের চা কিভাবে তৈরি করেন বলেন তো?
আমাদের ডবল হিটার চা,
হ্যাঁ,
ডবল হিটার চা।
ডাবল হিটের চা। ডাবল হিটের চা বলতে
আমাদের দুধে কোনো পানি পড়ে না,
দুধে পানি পড়ে না। আচ্ছা, আর
কোনো রকম পানি ছাড়া
তারপর
দুধের ভিতরে ডাইরেক্ট লেখা।
দুধের ভিতরে ডাইরেক্ট লিকার, মানে এক কথায় পানি ছাড়া ডাইরেক্ট দুধে আপনার চাটা তৈরি হচ্ছে নাকি? সে চাটা যখন হাঁড়ি থেকে নামানো হয় পরে আবার তো জাল দেওয়া হয় নাকি?
হ্যাঁ,
হাঁড়িতে তো জাল চলছে নাকি? আচ্ছা,
দুধ চা।
চলুন দর্শক আপনাদেরকে একটু চা বানানো দেখাই। তো যেমনটি বলছিল যে ডাইরেক্ট দুধে চা হচ্ছে, সেই চা বানানো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে কাপগুলো গরম পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর তাদের যদি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যদি বলি, অন্যান্য চায়ের দোকানে দেখা যায় কি এভাবে কখনো কাপ পরিষ্কার করে না। দাঁড়ান, মানে এটা কি ওয়াশ করে নিলেন নাকি? ওয়াশের জন্য গরম পানিটা ঢুকায় রেখেছিলেন।
হ্যাঁ, যাবো অল্প দিনের মধ্যেই। এই তৈরি হলো এক কাপ চা নাকি?
জি।
গরম গরম এক কাপ চা, যেটা খেয়েও মজা লাগবে। ডাবল হিটের এক কাপ চা খেতে গেলে আসতে হবে কোথায়? হোটেল
পঞ্চ হোটেল, রবির মোড়, মেন রোড, নওগাঁ।
ওকে, ধন্যবাদ। এই হয়ে গেল এক কাপ চা।